প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের দ্বারে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। মঙ্গলবার গ্রামীণ হাওড়ার আমতায় দুয়ারে চিকিৎসা পরিষেবার সূচনা করলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝি। মঙ্গলবার এই উপলক্ষে আমতা হাসপাতাল প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গেছে, শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে এই ভ্রাম্যমাণ চিকিৎসালয় পৌঁছে যাবে উলুবেড়িয়া উত্তর বিধানসভার বিভিন্ন এলাকায়। থাকবেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এর জেরে গ্রামাঞ্চলের মানুষ বিভিন্নভাবে উপকৃত হবেন। বিধায়কের পাশাপাশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস, আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তুষার কর সিনহা সহ অন্যান্যরা। যদিও এদিনের অনুষ্ঠানে আমতা হাসপাতালের বিএমএইচ পায়েল বিশ্বাস উপস্থিত ছিলেন না। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নির্মল মাঝি জানান, খুব শীঘ্রই আমতা হাসপাতালে কর্মরত চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের জন্য বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু করা হবে।
রাউন্ড the clock রুগীর সেবা করে, আর্তের সেবা করে। কিন্তু কেউ কেউ কয়েকজন ডাক্তার করেন, সব ডাক্তাররা করেন না। দুজন ডাক্তারের জন্য 98 জন ডাক্তারের তাদের ইমেজ নষ্ট হয়। কেউ কেউ ম্যালপ্র্যাকটিস করে, কেউ কেউ কমিশন করে, কেউ কেউ আবার ভেন্টিলেটরে ডেড বডি রেখে ট্যাক্সির মিটারের মতো বিল বাড়ায় প্রাইভেট নার্সিংহোমে, এবং হাসপাতালে কর্মরত অবস্থায় অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই না করে 7 দিনের সই একদিনে করে এবং এখান থেকে বেরিয়ে নার্সিংহোমে কাজের দিনে কাজের সময়ে নার্সিংহোমে গিয়ে কেস করে। এই জিনিস আমরা বরদাস্ত করব না এবং সেই জন্য আমরা এখানে নতুন করে ওই আঙুল ছাপ দিয়ে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম চালু হতে যাচ্ছে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম, এই সুখবর চারটি দিলাম। আমতার জনপ্রতিনিধি, আমতার সাধারণ মানুষ, আমতার রুগী, রুগীর আত্মীয়, আমতার রুগী পরিষেবার সঙ্গে যুক্ত কর্মচারীবৃন্দের। কারণ স্বাস্থ্য কারোর ভিক্ষা নয়, স্বাস্থ্য মানুষের জন্মগত অধিকার। সুস্বাস্থ্যের দাবি বাংলার মানুষের দাবি। স্বাস্থ্য চিকিৎসা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র করে ঘরে ঘরে ঢুকে গ্রামের সবুজের শ্যামলিমার মধ্যে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে গ্রামের গরিব মানুষকে নিয়ে সেবা করা, তাকে অ্যান্টি স্নেক ভেনাম সাপে কামড়ানো রোগীদের দেওয়া, ডিফিব্রিলেটর দিয়ে তাকে সুস্থ করা, তাদের আইভি ড্রিপ চালানো, স্টিচ করা থেকে আরম্ভ করে মাইনরিটি থেকে আরম্ভ করে পোর্টেবল ইসিজি দিয়ে, পোর্টেবল আলট্রাসোনোগ্রাফি দিয়ে রোগ নিরূপণ করা, সমস্ত কিছু এর মধ্যে আছে। একই ছাদের তলায় সমস্ত রোগ নিরূপণ কেন্দ্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক এক উদ্যোগ, আন্তরিক প্রচেষ্টা। সারা বাংলার সমাজ, সময়, দেশকালের সঙ্গে বাংলার 14 কোটি মানুষও তাকে কুর্নিশ করবে, সেলাম করবে। আমিও বলবো।